গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শনিবার। দেখো নিচটা দেখতে পাচ্ছ ভেজা, মানে বৃষ্টি হয়েছে, কিন্তু তবুও আজকে একদম আকাশ পরিষ্কার, সুন্দর একদম রোদ ঝলমল আকাশ, সূর্য দেখো কত দারুণ আকাশটা, একদম নীল সুন্দর আকাশ আজকে। এখন শুরু তো সুন্দর দিয়ে হয়েছে, জানি না কদিন তো এক নাগাড়ে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখন আজকের থেকে ঠিক হবে নাকি। অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না, না বৃষ্টি না রোদ। জোর রোদ দিলেও বিপদ, গরমে বাঁচা যায় না, আর জোর বৃষ্টি হলেও ভালো লাগে না। এই দেখো আজকে ফুল কম, একটা এখানে একটা অ্যালমন্ডা ফুটেছে, ওই নয়নতারা আছে, কিনতে তো আর হয় না, পুজো হয়ে যায় আর কি। তিনটে কলকে ফুটেছে, আজকে কোনো জবা ফোটেনি, কদিন ধরে জবা ফুটছে না, আবার নতুন কড়ি এসছে, আবার ফুটবে কদিন বাদের থেকে। এই যে দুটো কড়ি দেখতে পাচ্ছ, এই দেখো এইখানেও দেখো ছোট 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 কড়ি আছে। এই যে এই জায়গাটায় দাঁড়া ফোকাস নিচ্ছে না মনে হয়, এই দেখো এই জায়গাটায়, এই জায়গাটায়, এই দেখো এই জায়গাটায় কড়ি আছে, এখন আবার কড়ি এসছে, আবার ফুল হবে। এই যে এই জায়গাটা তো আছে, এই ডালটায় এই যে কড়ি ভরে গেছে, এখন আবার কড়ি আছে, ফুল ফুটবে। কিন্তু এখন এই বর্তমানে ফুল কম ফুটছে, একদম একটা দুটো। আজকে এই গাছে একটা ফুটেছে, কালকে মনে হয় দুটো ফুটেছিল, আর এই পঞ্চজবায় একটা ফুটেছিল। এই যে পঞ্চজবার কড়ি আছে কিন্তু ছোট, এ ফুটতে এখনও পাঁচ পাঁচ ছ দিন তো লাগবে। আর এই যে নয়নতারা আছে গাছে, নয়নতারা দিয়ে পুজো হয়ে যাবে। বর্ষায় না, আর তারপরে মেশিন খারাপ বলি না, মেশিন খারাপ মেশিন খারাপ কেচেই আমি দিন সময় নষ্ট করে ফেলছি। আর বর্ষায় তো ঘাসপালা বেশি হয়, এই যে জঙ্গল হয়ে গেছে জঙ্গল, ছাদটা আমার দেখো ছোট্ট হয়ে গেছে, এইটুকুনি জায়গা হয়ে গেছে। এই কিছু তুলসী গাছ তুলে ফেলতে হবে, ন এই যে পুরনো এই ছোটো পাতায় যে মরো মরো হয়েছে, আর বৃষ্টির জল পেয়ে বেঁচেছে। আর এই যে নতুনরা আবার এই যে নতুন লাগাতে তো হয় না, একটা জায়গায় পাঁচটা হয়ে যায় গাছ, দেখেছো কেমন ঘাস হয়েছে। চলো যাই, সাতটা বেজে গেছে, উঠেছি ছটায়, খাটেই বসে থাকি, উঠলেই তো শুরু, চালু শুরু আরম্ভ। চলো যাই, এবার সাতটা অবধি অপেক্ষা করলাম, এরপরে তার অপেক্ষা করা যাবে না, তাহলে তো আবার সংসারের কাজ ওলট পালট হয়ে যাবে। আমাদের সুপারি গাছ একটাই আছে বর্তমানে, দেখো কত সুপারি ধরেছে।
ছোট ছোট তো বোঝা যাচ্ছে না, যখন বড় হবে তখন দেখবা থোকা ভরে গেছে। কারণ পাশের গাছটা দেখো তার থেকে অনেক কম, ওটা আমাদের না, অন্য লোকের। আর আমাদেরটা এই যে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, সকালে একবার গল্প করেছি। আজকে শনিবার আর এখন বাজে এগারোটা তিন, এগারোটা তিন বাজে। সকালে আশেপাশে সব সারা হয়ে গেছে, সকলের খাওয়া, সকলের মানে সবার কর্তার ছেলের মেয়ের খাওয়া হয়ে গেছে। একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, কর্তার খাওয়া হয়ে গেছে। একটু আলু ভেজে দিয়েছিলাম, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। আলু ভাজা নামিয়ে চাল কুমড়ো সর্ষে ফোড়ন দিয়ে চাল কুমড়ো ছেঁচকি করেছিলাম, <clears throat> বসিয়েছিলাম, বসিয়ে ওদের খেতে দিয়েছি। ওদিকে খেতে দিয়েছি, এদিকে একটু পনির হবে সেই মশলা গুছিয়েছি, সয়াবিন সেদ্ধ বসিয়েছি, এই টুকিটাকি এটা ওটা গুছিয়ে নিয়েছি। তারপরে গেছিলাম একটু বাজারে। বাজারে বলতে ওই ভ্যানটায়, আমাদের দোকানের সামনে যে ভ্যানটায়, নাইটি পরে চলে গেছিলাম ওড়না নিয়ে, মানে বাজারে না, এই ভ্যানে গেছিলাম। এই যে আলু আর কাঁচকলা আনতে, মানে গেছিলাম আলুই আনতে, তো একটা কাঁচকলা নিয়ে আসলাম। আর ছেলের পেটটা একটু ডিস্টার্ব তো, কদিন ধরেই চলছে ওষুধ, কদিন ধরে শুনছো তোমরা ছেলের পেট ডিস্টার্ব ডিস্টার্ব, ভালো আছে তাও মাঝে মধ্যে দেখি দুবার তিনবারও হয়ে যাচ্ছে। একবার করে তো করেই, দুবার হলেও নয় হতো, তিনবারও হয়ে যাচ্ছে। তা একটা অস্বস্তি না, দুবার তিনবার পটিতে গেলে আমাদেরই বা কীরকম লাগে। তাই একটু কাঁচকলা নিয়ে আসলাম, তরকারি তো খাবে না, একটু ভেজে দেবো, পেটে তো যাবে, একটু তো কাজ হবে। আর কতদিন ওষুধ খাওয়াবো, তো ওষুধটা এখন বন্ধ আছে দু তিন দিন ধরে। গতকাল না আবার হঠাৎ করে মনে হলো কৃমির জন্য হচ্ছে না তো, তাই গতকাল রাতে আবার কৃমির ওষুধও দিয়েছি। যাই হোক, তা এই আনতে গেছিলাম। আর আমি ভেবেছিলাম রান্নাবান্না সেরেই খাবো, সয়াবিন আর পনির হবে। কর্তা সকালে পনির দিয়ে গেছে। বাজার বলতে কর্তা আছে শুধু দু আটি লাল শাক না, কলমি শাক, কলমি শাক দিয়ে গেছে দু আটি, আর কোনো বাজার আনেনি। গতকাল বাজার করেছিল কিন্তু আমটা নেই, কর্তা তো রাত্রেবেলা হলেই আম লাগবে, আমটা নেই। যাই হোক, আমি খাবো না ভেবেছিলাম, রান্নাবান্না শেষেই খেতাম, কিন্তু ওই আমার জন্য তো কোনো ব্যবস্থা করিনি। ওদের জন্য, কর্তার জন্য আলু সেদ্ধ, ছেলেমেয়ের জন্য আলু ভাজা। আমি পরে ভাবছি কি মা আমি কী দিয়ে খাবো, তা চাল কুমড়ো ছেঁচকি বসিয়েছিলাম, কিন্তু ওইটা মাথায় আসেনি, চাল কুমড়ো ছেঁচকিটা হয়ে গেলেই তো রান্না হয়ে গেলে খাবো। তা বলছি তো এগুলো দুপুরের জন্য করছি, ঘরে মশলি আছে, দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি। বাটিটা তোমাদের দেখাবো, বাটিটার কী চেহারা। বাটিটায় দুধ ছিল, কর্তা দুধ চা খাবে, চায়ের বাটির মধ্যে দুধটা ঢেলে নাও খানিকটা, তা না করে দুধের বাটিটা উনুনের উপরে বসিয়ে দুধ বাটিটাকে পুরো পুড়িয়েছে। চলো দেখাই লাইটটা। এই যে দুই আটি কলমি শাক, এটা আজকে আর করবো না। এই এইগুলো গতকালকের, গতকাল তো অনেক বাজার করেছিল। এই লাই ফ্যান ফোনটা অফ করে কে ধর, টিভিটা অফ কর, লাইট জ্বলছে না, লাইটটা জ্বালাই। এই দেখো, এর মধ্যে আমি মশলিটা ভিজিয়েছি, দেখেছো বাটির চেহারা, দুধ বাটিটাকে কীভাবে পুড়িয়েছে, মশলি ভিজে গেছে। এখন চামচ দিয়ে খেয়ে নেবো।
দুধের উপর ভিজিয়েছি, না চিনি লাগে না কিছু লাগে। আর এটার মধ্যেও দুধ ছিল, এই যে কদিন বাড়ি ছিল না, না ব্যাঙ্গালোর ছিল, ভাগে ভাগে দুধ জমানো ছিল। এই দেখো এর মধ্যেও দু পা দুধ ছিল, জাল দিয়ে জাল দিয়ে শুকিয়ে এইটুকুনি বানিয়েছি, দেড় পা মতন আছে এর মধ্যে। এটাকেও আজকে আবার জাল দিলাম, পরশু দিন জাল দিয়েছিলাম, কালার বার করিনি। আর এই যে চাল কুমড়ো ছেঁচকি হয়ে গেছে, এই যে নামিয়ে রেখেছি, খেলাম না, থাক দুপুরবেলায় খাবো, মোসলি খাই। আর এই যে আলু ভেজেছিলাম অল্প একটু রয়েছে, ছেলের সয়াবিন খাবে তো, ছেলে তো পনির খায় না, সয়াবিনের মধ্যে একটু দিয়ে দিলে ও আলু ভাজা ভালো খায়, মিক্সড হবে, একটু টেস্ট হবে। এর মধ্যেই কাঁচকলাটা ভেজে নামিয়ে রেখে দেবো। এবার যেহেতু ভিজিয়ে ফেলেছি মশলিটা, তাহলে এখন খেয়ে নিই। ওর মধ্যে ওই কিশমিশ আছে, ভুট্টা আছে, গম আছে, সব ড্রাই রোস্ট করে চ্যাপটা করা। তারপরে আমন্ড বাদাম আছে, সব রকম আছে ওর মধ্যে। ওই মোস্টলি একটা প্যাকেটের নাম জানি না, অনেকে জানো না হয়তো, তাই বললাম, অনেকেই হয়তো জানো। ওই প্যাকেটটার নাম মোস্টলি, ওর মধ্যে এইসব থাকে। ওইগুলোর থেকে এক মুঠ নিয়ে দুধের গরম, দুধটা গরম করেছি, এক মুঠ দিয়ে খাওয়া হয়ে যাবে। রাত্রে বা সকালে খেলে ভাতটা বাদ হয়, এই আর কি। মনে থাকে না, ঘরেই ছিল, আমি ভুলেই গেছিলাম। আমি এখন ভাবছিলাম কি তাহলে চাল কুমড়ো ছেঁচকি দিয়েই খাবো, কিন্তু ইচ্ছা করে না, দুপুরের জন্য তরকারি করছি তো এখন আবার খাবো, তো ওইটা আছে যখন দুধও আছে খেয়ে নিই। চলো তাহলে পরে আসছি। এই দেখো সয়াবিন সেদ্ধ করা, আর এই যে রান্নাঘর দেখেছো সবজি কাটতে কাটতেই চলে গেছি না। আর এই যে এর মধ্যে আদা, ওফো দেখেছো ভুলে গেছি, আদাটা শেষ, যেটুকু আদা আছে আমার আজকের পনির হয়ে যাবে। আদা লঙ্কা টমেটো, ভেবেছি আলু আনতে গেছি একটু আদা আনবো, মনে নেই। ও কালকে কত আনবে, আজকে তো আর লাগবে না, কালকে লাগবে। একটা উনিশ বন্ধুরা, রান্না বান্না গ্যাস মোছা সব কমপ্লিট। এই যে কত জন্য লেবু কেটেছি, শসা টমেটো, আজকে আর আম নাহি হয়, আম নাহি কাটা। এটা তো দেখেছো সকালবেলা চাল কুমড়ো ছেঁচকি, এটার তলে কিছু নেই, এটা আলু ভাজা আর এই যে কাঁচকলা ভাজা, দু তিন পিস ছেলেমেয়েরা তুলে তুলে খেয়েও নিয়েছে, ওরা কাঁচকলা ভাজাটা ভালো খায়। আর এই হলো সয়াবিন, হাতা উঁচু করে এই যে সয়াবিন, আর এই হলো পনির, ঠিক হ্যাঁ পনির। এদিকে আলো আসছে। এখন যাচ্ছি একটু নতুন বাড়িতে। সে গতকাল বলেছিলাম, গতকাল একটু যেতে চেয়েছিলাম, যেতে পারিনি, কিন্তু আজকে গাছ লাগাতে আর যাচ্ছি না। ভেবেছিলাম গাছ লাগাতে যাব, কিন্তু আজকে আর হচ্ছে না। একটা কুড়ি বাজে, দুটো দুটো দশের মধ্যে আবার বাড়ি চলে আসবো। ওই মিস্ত্রি কাজ করছে তো, কতদূর কী কাজ হলো একটু দেখে আসি। গত দু তিন দিন তো যাইনি, মানে বৃহস্পতি শুক্র আর আজকে শনিবার হয়ে গেল। বুধবার দিনও যাইনি মনে হয়, মঙ্গলবার দিন গেছিলাম লাস্ট, বুধবার দিন যাইনি মনে হচ্ছে, ভুলে গেছি।
মনে নেই, মঙ্গলবার বা বুধবার যে কোনো একদিন গেছিলাম। যাই হোক, মোট কথা বৃহস্পতি শুক্র দুদিন দেখিনি, তা একটু দেখার দরকার। আর ছেলেমেয়েরাও দেখতে চাচ্ছে, ওরা তো স্কুলে যায়। ওই রেডি সব জানলা দরজা দিয়ে দিচ্ছে, যাতে ওটা একটু লবণ ভরতে হবে, লবণের কৌটোটা ধুয়ে দিয়েছি। বর্ষা বর্ষা তো ইয়ে হয়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে। খাওয়ার আগে ভরে দিয়েছি শিখা, নাহলে খেতে বসে লবণ না থাকলে আবার আরেক জ্বালা হবে। যাই হোক, ও রেডি, জানলা দরজা দিয়ে দিচ্ছি। যাই চলো, কতদূর কি কাজ হলো দেখে আসি। চলো চলো চলো, ওই ফাঁকা দেখে ভয় পাও তুমি? চলো ঢোকো ঢোকো, দেখি কোথায় কি কাজ হচ্ছে। ওরে বাবা, পাথরের লোক আসেনি মনে হচ্ছে তো, এই তো মনে হচ্ছে। ওই দেখ, রান্নাঘর কমপ্লিট হো গয়া বন্ধুরা। হ্যাঁ, রান্নাঘর কমপ্লিট হো গয়া। এই যে ডিজাইন করে দেবে বলেছিল, শুধু এখন ওপরটা বাকি রয়েছে। ওপরটা বসাবে না নাকি? এখন এর উপরে ওপরটা বসালে তো ইয়ে হয়ে যাবে।
উপরটা মানে
এর উপরে এর উপরে যদি বসায় তাহলে এক্সট্রা হয়ে যাবে নাকি, মোটা বাইরে বেরিয়ে আসবে না তো?
এটা কি তুমি বলেছো এরকম করতে?
হ্যাঁ আমি বলেছি, কিন্তু এই কোনাটা এত কোনা কেন? কোনাগুলো একটু গোল করে দিতে বলবো। কোনাতে গুঁতো গাদা লেগে, এইটা এইটাই তো ডাইরেক্ট রাউন্ড করে দিতে পারতো।
বলো না গো, বলো।
হুম, এতটা কোনায় কোনাকানিতে গুঁতো লাগে ছেলেপেলে।
এখানটা টেপ লাগিয়েছে কেন?
এইখানটা হাওয়া আসছে দেখ, আমি ভাবছি হঠাৎ করে এসি হাওয়া কোথা দিয়ে আসছে। জানলাতে ভালো হাওয়া আসছে কিন্তু, মানে রান্নাঘরে গরম নাই।
ওখানে টেপ লাগানো আছে কেন?
ও এই নিস্টিচগুলো করে দিয়েছে। আচ্ছা নিস্টিচগুলো হয়ে গেছে। হুম, যেগুলো কমপ্লিট হয়ে গেছে। এই একটু একটু করে কাজ করে, ও নিচটাও করেছে। আচ্ছা এই যে এই নিচটা,
ও এটা হয়ে গেছে,
হ্যাঁ হুম এটাও হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
কিন্তু এই জায়গাটা তো ইয়ে হলো না, ফিনিশিং হলো না, মিশলো না যে।
এই তুমি না বললে আমাদের এই জায়গাগুলো মিশে যাবে, এই যে এরকম
হুম, এই জায়গাটা মিস্ত্রিরা রাখেনি তাই মেশেনি, নালে এমা তাই তো মিস্ত্রিরা ছেড়ে দিয়ে গেছে, তাও এরম থেকে গেল কেন?
এতখানি বেরিয়ে থাকবে, আরো উঁচু করতে হতো তাই তো। এই যে এই যে এই যে
না না মশলা বেশি। মিস্ত্রি কোথায় আমি দেখি কথা বলি। হ্যাঁ
নাকি এখান দিয়ে মশলা দেবে হয়তো, ওই জন্য এইটুকু ঢেকে দেবে।
তাহলেও তো এতটা করেছে কেন? যার জন্য নিচটা প্লাস্টার করা নেই, তো মিশে যাবে তো।
এক সেকেন্ড আসো তো।
দেখে নিয়েছি। আর আজকে তো পাথরের লোক আসেনি, প্লাস্টারের কাজ হচ্ছে। পাথরের লোকরা কাজ করে চলে গেছে দুদিন আগে, গতকাল তো আসেনি, গতকাল করে চলে গেছে।
বাড়ি চলে এসেছি বন্ধুরা, ছেলেকে চান করিয়ে চান করেও নিয়েছি। আর সঙ্গে যেটা প্রত্যেক দিন করছি, এই দেখো হাঁড়ি ভর্তি কেচে নিয়েছি। ওয়াশিং মেশিন তো এখনও ঠিক হয়নি। আর ওই বাড়ি যাওয়ার আগে ঠাকুর বাসন মেজে রেখে গেছিলাম, শুকনোগুলো তুলে রেখে গেছিলাম, আর যেগুলো সামান্য ঠান্ডা ছিল সেগুলো ভেতরে রাখা ছিল, সব শুকিয়ে গেছে। এখন এগুলো তুলে এগুলো মেলে নিই, তারপরে আসছি। এই দেখো বন্ধুরা কতগুলো কেচেছি দেখো, শুধু ওড়নাটা বাইরে দিয়েছি, কারণ এই দেখো রোদ আছে হালকা সামান্য, মানে সূর্য আছে আর কি, তাপ আছে, কিন্তু মেঘও আছে, এই পাশটা পুরো মেঘ ভরে গেছে। যদি বাই চান্স আসতে লেট হয়, ভিজলেই একটাই ভিজবে, আর শুকালেও এইটাই তাড়াতাড়ি শুকাবে, এর জন্য এইটাকেই বাইরে দিয়েছি আর সব ভেতরে দিয়েছি। এই যে পুরো দুটো সেট করে কাচ্ছি এখন প্রত্যেক দিন, সকালের বাসি ছাড়া। আর এখন চানেরটা, এই ছেলের প্যান্ট একটা এখানে দিয়েছি, আরগুলো এখানে। ছেলেরও দুটো সেট, দুটো হাফ প্যান্ট, দুটো স্যান্ডো গেঞ্জি। এইভাবে প্রত্যেক দিন চানের সময় কিছু না কিছু কেচে রাখছি, যাতে পরের দিন সকালে কম থাকে। ওয়াশিং মেশিনটা এখনও ঠিক করে দিয়ে গেল না, আজকে দুপুরে খাওয়া দাওয়া হোক ফোন করবো। বৃহস্পতিবার দিন বলেছিল শিওর দেবো, সে তো দেয়নি। আর শুক্রবার দিন পুরো খটখটা রোদ ছিল, বৃহস্পতিবার দিন সারাদিন বৃষ্টি ছিল, কিছু বলার নেই, হয়তো বৃষ্টির জন্য আসেনি। শুক্রবার দিন ফোন করতে আমি ভুলে গেছি, আমার প্রয়োজন আমিই ভুলে গেছি, সারাদিন রোদ ছিল। ভেবেছি আজকে মনে হয় আসবে, আজকে মনে হয় আসবে, কিন্তু যখন ফোন করবো থেকে থেকে সেই সেই টাইমগুলো ভুলে গেছি, যে এখন বসে আছি এখন একটু ফোন করি, সেটা মনে নেই। যাই হোক আজকেও ফোন করিনি এখনও। এবার এই পুজোটা হোক, ওদের খেতে দিই, খাওয়া দাওয়ার পরে বিছানায় বসে কর্তা থাকবে, কর্তাকে বলবো তুমি ফোন করো আগে, আমার কথা পাত্তা দিচ্ছে না, তুমি ফোন করো, তাই কর্তাকে দিয়ে ফোন করাবো। আর এই হলো গল্প বন্ধুরা, রান্নাবান্না তো আগেই দেখিয়ে দিয়েছি, পুজো দিয়ে ওদের খেতে দিই। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা।